আসসালামু আলাইকুম, কী অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। অনেক দিন হলোই বাইকটাকে সার্ভিসও দেওয়া হচ্ছে না, পড়েই আছে, কারণ আমার সুস্থতার জন্য দেরি করা হচ্ছে, যাতে আমি সুস্থ হবার পর বাইকটা সার্ভিসিং করতে পারি। তো হয়তোবা খুব দ্রুতই ব্যাক করব, আর হয়তোবা কিছুদিন, অনেক দিন হলো তাকে আর চালানো হয় না। আর অ্যাক্সিডেন্টে যেটা বলছিলাম যে এখানে একটু ট্যাপ খাইছে, এই যে ঘষা দাগ ছোটোখাটো, আর হ্যান্ডেলটা বাঁকা হয়ে গেছে, যা গেছে হ্যান্ডেলের উপর দিয়ে, যে ব্রেক লিভারটা বাঁকা হয়ে গেছে, এটা চেঞ্জ করে দিতে হবে, হ্যান্ডেল ব্রেক লিভার। আর মূলত হলো বাম্পারের উপর দিয়ে গেছে, বাম্পার ভেঙেও গেছে। তো যেটা বলতে নিছিলাম যে যা গেছে সব বাম্পারের উপর দিয়ে, এটা দেখলেই বোঝা যাচ্ছে যে বাম্পারে কি পরিমাণ আঘাত পড়ছে, মানে যা গেছে বাম্পারের উপর দিয়েই আর হ্যান্ডেলের উপর দিয়ে। তো যেদিকে ক্র্যাচ পড়ছে তো ভাঙে নাই, এই যে মাথার উপর দিয়ে হেঁটে দিয়েও ক্র্যাচ গেছে, এই যে বরাবর ক্র্যাচ আছে, যে সামনেও ক্র্যাচ। আর এই পাশে হলো দেখা যাচ্ছে কিনা ভিডিওতে বলতে পারলাম না, এই দাগটা পড়ছে। এটা ছাড়া আর কোথাও কোনো দাগ দেখি নাই। আর হলো এই যে স্যালেঞ্জারের উপর দিয়ে গেছে, তো এখানে ভাবছি যে একটা কালো স্যালেঞ্জার গার্ড যেটা আছে ওটা লাগাই দিব, তাহলে আর বোঝা যাবে না যে কি হয়েছে এখানে। তো এই হলো মোটামুটি বাইকের তেমন একটা ক্ষতি হয় নাই, যা হয়েছে শুধু বাম্পার আর হ্যান্ডেলটা চেঞ্জ করে দিলেই হবে। আর এই যে সামনের ব্রেক লিভারটা আর যা ক্র্যাচ গেছে এগুলো ঘষে ফেললেও মানে কাজ তো ভাঙে নাই, সব ঘুরে আছে, এটুকু চলবে। তো এটুকু দিলেও হবে চেঞ্জ করে। এই হলো গাড়ির অবস্থা। তখন মোটামুটি সুস্থর পথেই, অল্প কিছুদিনের মধ্যেই হয়তো বা বাইক সার্ভিস দিয়ে আবার ব্যাক করবো আপনাদের মাঝে। আর বাইকটা সে যে Accident করার পর আমার ফ্রেন্ড এনে আমার গোডাউনে ফেলে রেখে গেছে, তো ওইভাবে পড়ে আছে, এরপরে আর হাত পড়ে নাই বাইকে। আর আমি তো এর মধ্যে অসুস্থই, তখন আল্লাহর রহমতে হাঁটা যাচ্ছে, তো ভাবলাম যে একটু সুস্থ হলেই বাইকটা সারবো, সেটা বেশ কিছুদিনের মধ্যেই, বেশি দেরি করব না, আবার আপনাদের মধ্যে ফিরে আসবো। আর এ কয়দিন যে কয়টা ভিডিও দেখছেন সেটা তো দেখছেনই যে ফ্রেন্ডের বাইক নিয়ে আপনাদের সাথে।
গেছি। তো এইটাই এখন মূল কথা। তো আসবো খুব দ্রুতই, এটা বলার জন্য আজকে আসা। আর এইভাবে হয়তো কোনো দিন দেখেন নাই বাইক, বা আমিও আমার এই 3 বছরে আমি এই বাইকটা আমি মানে এই বাইকের সাথে পথ চলা, তো দেখি নাই এত ধুলা পড়তে কখনো, বা পড়তে দেই নাই, বা 3টা বছরে বোঝাই যাচ্ছিল না যে বাইক 3টা বছর হয়েছে। তো মূলত এখন এই সার্ভিসিং হওয়ার পরে আর এই ময়লাগুলো থাকবে না, মানে এটা মূলত আমি দেখতে পারতেছি না, এত ধুলা আমার দেখতেই কেমন লাগতেছে, তো আমি মানে এটা মানতেই পারতেছি না এত ধুলা বাইকে। সো আবার খুব দ্রুতই তোমার সাথে দেখা হচ্ছে। তো আজকের ভিডিও এই পর্যন্ত শেষ করে দিচ্ছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। তো আল্লাহ হাফেজ।